ড্রয়িং রুমে ঢুকেই দৃশ্যটা দেখে আমার রক্তটা যেন জমে গেল। আমার পাঁচ বছরের মেয়ে ফ্লোরে বসে অঝরে কাঁদছে, তার সামনে এক প্লেট গরম খিচুড়ি, আর সোফায় পা তুলে আমার দ্বিতীয় স্ত্রী এক মনে মোবাইল টিপছে। আমার ছোট মেয়েটা মায়ের ওড়না ধরলো, তারপর আধো আধো গলায় বলল, আম্মু খিদা লেগেছে, মাখায় দাও। কিন্তু আমার স্ত্রীর মোবাইল থেকে চোখ না সরিয়ে এক প্রকার ঝটকা দিয়ে ওড়নাটা সরিয়ে নিল। তারপর অত্যন্ত কর্কশ গলায় বলল, গায়ে হাত দিবি না, তোকে না বলেছি খিদা লাগলে নিজের হাতে খা, আর না পারলে না খেয়ে থাক, আমি তোর আয়া বুয়া না। আমার মেয়েটা ভয়ে কুকড়ে গেল, ওর ছোট্ট হাতটা কাঁপছে, গরম খিচুড়িও মাখাতে পারছে না। আমি আর সহ্য করতে পারলাম না, চিৎকার করে তাকে ডাক দিলাম। কিন্তু তার চোখে কোনো ভয় বা অনুশোচনা নেই, উল্টো বিরক্ত হয়ে বলল, অফিস থেকে এসেই চিৎকার শুরু করলে কেন, মাথাটা ধরিয়ে দিও না তো। আমি ছুটে গিয়ে আমার ছোট মেয়েটাকে কোলে নিলাম। মেয়েটা আমাকে জড়িয়ে ধরে হিচকি তুলে কাঁদতে লাগলো। আমি আমার স্ত্রীকে বললাম, তুমি একটা পাষাণ, একটা মা মরা বাচ্চার সাথে এমন ব্যবহার করতে তোমার বুক কাঁপলো না? তোমাকে বিয়ে করাটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। আমার স্ত্রী সোফা থেকে উঠে নিজের রুমে যেতে যেতে বলল, ভুল তো করেইছো, এখন মাসুল দাও। আর শোনো, আজ রান্না করতে পারবো না, বাইরে থেকে খেয়ে এসো। দরজাটা মুখের উপর ধপাস করে বন্ধ করে দিল। আমি আমার মেয়েকে বুকে জড়িয়ে বসে রইলাম। আমার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর সবাই বলেছিল বাচ্চাটার জন্য হলেও একটা বিয়ে করো। ভেবেছিলাম আমার স্ত্রী শিক্ষিত শান্তশিষ্ট মেয়ে, আমার মেয়েকে মায়ের অভাব বুঝতে দেবে না। কিন্তু বিয়ের তিন মাসের মাথায় বুঝলাম আমি ঘরে একটা জল্লাদ নিয়ে এসেছি। আমি আমার স্ত্রীর সাথে কথা বলি না, ও আমার সাথে বলে না, ও তার নিজের মতো থাকে, বন্ধুদের সাথে আড্ডা দেয়, শপিং করে। মাঝখানে একদিন দুপুরে ফাইল নিতে হঠাৎ বাসায় এসেছিলাম, দেখি বারান্দায় আমার মেয়েটা গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। দুপুরের কড়া রোদে ওর মুখটা লাল হয়ে গেছে, ঘামে জামা ভিজে একাকার। আমি আমার স্ত্রীকে খুঁজছিলাম, দেখি ও এসির নিচে লেপ জড়িয়ে অঘরে ঘুমাচ্ছে। আমি তাকে ডাকলাম, মেয়েটা রোদে পুড়ে যাচ্ছে আর তুমি এখানে ঘুমাচ্ছ? আমার স্ত্রী পাশ ফিরতে ফিরতে বলল, তো কি হয়েছে, মোমের পুতুল যে রোদে গলে যাবে? একটু রোদ লাগলে হাড় শক্ত হয়, এখন যাও তো, আমার শরীর ভালো লাগছে না। আমি ওদিনই সিদ্ধান্ত নিলাম ওর সাথে আর না। শুক্রবার সকালে আমি ডিভোর্স পেপারটা রেডি করে টেবিলের উপর রাখলাম। আমি শান্ত গলায় বললাম, আমি মুক্তি চাই, আমার মেয়েকেও মুক্তি দিতে চাই। সে কাগজটার দিকে তাকালো, তার মুখে কোনো ভাবান্তর নেই। সেই হাত বাড়িয়ে কলমটা নিল। সই করতে যাওয়ার ঠিক আগ মুহূর্তে কলিং বেলটা বেজে উঠল। দরজা খুলতেই দেখি আমার শাশুড়ি। আমার শাশুড়ি ভেতরে ঢুকেই বলল, তুই জামাই বাবাকে কিচ্ছু বলিসনি? আমি অবাক হয়ে বললাম, কি বলেনি? আমার স্ত্রী বলল, বিয়ের পনেরো দিন পরেই আমি এই রিপোর্টটা হাতে পাই, ক্যান্সার, লাস্ট স্টেজ। তখন আমার সামনে দুটো পথ ছিল, এক তোমাকে সব বলে দেওয়া, তোমার সেবা নেওয়া, আর তোমার মেয়েকে বুকে জড়িয়ে ধরে মায়ের আদর দেওয়া। কিন্তু তাতে কি হতো? তোমার মেয়েটা বড্ড নরম, ও জন্মের পর মা পায়নি। এখন যদি আমি ওকে খুব আদর দিতাম, বুকে জড়িয়ে ঘুমাতাম, ও আমাকে মা হিসেবে মেনে নিত, ও আমার উপর ভীষণভাবে নির্ভরশীল হয়ে পড়তো। আর তারপর ছয় মাস বা এক বছর পর আমি মরে যেতাম, তখনও দ্বিতীয়বার মা হারাতো। প্রথমবার মা হারানোর কষ্ট ভালোভাবে বোঝেনি, কিন্তু এবার হয়তোবা সহ্যই করতে পারতো না, ভেঙে চুরে চুরমার হয়ে যেত ভেতর থেকে। তাই ঠিক করলাম আমি সৎমা হব, আমি ওর সাথে এমন ব্যবহার করব যাতে ও আমাকে ঘৃণা করে, যাতে ও নিজের কাজ নিজে করতে শেখে, যাতে আমার মৃত্যুতে ও কষ্ট না পায়।
সুন্দর এই গল্পটা লিখেছে সাব্বির ইসলাম। সৎমা হলেই সবসময় খারাপ হয় না। আমরা আসলে সবসময় উপর থেকে মানুষকে বিচার করে ফেলি, ভেতরটা কয়জনই বা দেখতে চাই। যাই হোক, কথা বলতে বলতে এখানে দুপুরের রান্না প্রায় শেষ। আজ করেছিলাম খুব চিরাচরিত ইলিশ মাছের একটা ঝোল, বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আমার রান্না প্রায় শেষ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।